আসসালামু আলাইকুম। তো অবশেষে চলে আসলো আমারও ইউটিউব থেকে একটি চিঠি। এই চিঠির মধ্যে একটি পিন দেওয়া আছে। এই পিনটা আমি দিলেই আমার ইউটিউব মনিটেশন কমপ্লিট হবে ইনশাল্লাহ। তো আমি কিভাবে মাত্র বারো দিনের মধ্যে এই পিন লেটারটা পাইছি সবে আপনাদেরকে বলবো। আমি এই পিন লেটার পাওয়ার জন্য দীর্ঘ চার বছর ইউটিউবে কাজ করি। প্রথম অবস্থায় আমার ইউটিউব চ্যানেলে তেমন ভিউজ আসে নাই। পরবর্তীতে আমি দুই বছর পর আমার এই ইউটিউব চ্যানেল দিয়ে আমি শর্ট ভিডিও নিয়ে কাজ করি। ইনশাল্লাহ আমার এই শর্ট ভিডিও দিয়ে আমি মাত্র ছয় মাসের ভিতরে আমার ইউটিউব চ্যানেলে মনিটেশন পাইছি। আমরা যারা নতুন আছি অনেকে বুঝি না, ঠিক আছে, কিভাবে পিন লেটারের জন্য অ্যাপ্লাই করতে হবে। তো আপনারা চাইলে আমার এই ভিডিও দেখে আপনারা এই পিন লেটারের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ইউটিউব থেকে খুব সহজে এই পিন লেটারটি পেতে হলে আপনাকে গুগল অ্যাডসেন্স লেটারে আপনাকে এনআইডি কার্ডের অনুযায়ী ঠিকানা দিতে হবে এবং ঠিকানার নিচে অ্যাক্টিভ ফোন নাম্বার দিতে হবে। তাহলে আপনি খুব সহজে এই পিন লেটারটি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমার পিন লেটার কোনোভাবে না ছিঁড়ে আমি আলোর সাহায্যে আমার পিনগুলো আমি সংগ্রহ করি, তারপরে আমি পিনগুলো মনিটেশনের জন্য অ্যাপ্লাই করে দিই। তো এইভাবে চাইলে আপনারা সবাই অ্যাপ্লাই করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন।